আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। বেসিক ইলেকট্রিক নলেজের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা। যাই হোক, দীর্ঘদিন আমার ভিডিও ইউটিউবে লোড দেওয়া হয় না, যে কোনো একটা সমস্যার কারণে আমি এর থেকে দূরে ছিলাম। আমি আবার নতুন করে ভিডিও করব, সবাই সাপোর্ট দিবেন, আমার পাশে থাকবেন ভাই বোন সবাই। আশা করি আপনাদের নতুন নতুন ভালো ভালো ভিডিও উপহার দিতে যেন পারি এবং আপনাদেরকে সবসময় ভালো কিছু শিখেন, এই জন্য ভালো কিছু করে যেন দেখাতে পারি, দোয়া করবেন। ভিডিওতে যা দেখছেন এটি একটি ডোর, লিফটের ডোর। এই ডোরটি খোলা হয়েছে, এটি তার লক। তো লকটি কিভাবে লাগানো হয় এবং খোলা হয় সেটি আপনাদেরকে একটু দেখিয়ে দিই। আমার হাতটির দিকে ভালো করে খেয়াল করুন। যখন দরজাতে চাপ দিব তখন এই লকটি খুলে দরজা ওপেন হয়ে যাবে।